সালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু যারা ফেসবুকের প্রোফাইল নিয়ে কাজ করেন তাদের জন্য। দীর্ঘদিন যাবৎ প্রোফাইলে ভিডিও আপলোড করতেছে, কিন্তু কোনো ভিডিও আশাধীন ভিউজ হচ্ছে না, বরঞ্চ কিছু ভিউজ হওয়ার পর ভিডিওটি আটকে যাচ্ছে। এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ কাজ, আশা করি পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে কাজটি আপনি মিস করে ফেলতে পারেন। যারা ফেসবুকে দীর্ঘদিন যাবৎ প্রোফাইলে কাজ করতেছেন অথচ প্রোফাইল গ্রো হচ্ছে না, এর প্রধান কারণ আপনি যখন প্রোফাইলটিতে প্রফেশনাল মোড অন করেছেন সেই ক্ষেত্রে আপনার যে ফ্রেন্ডগুলো ছিল সবাই ফলোয়ার্স হয়ে গেছে। এখন এই ফলোয়ার্সরা অনেকেই ওই আইডি চালায় না, অনেকেই নতুন আইডি খুলছে, কিংবা অনেকেই ফেসবুকই চালায় না। ওই সময় প্রোফাইল ছিল আপনার ফ্রেন্ড ছিল, কিন্তু আপনি প্রফেশনাল মোড অন করার কারণে সবাই আপনার ফলোয়ার্স হয়ে গেছে। এই ফলোয়ার্স হয়ে যাওয়ার কারণে আপনি যখন একটা ভিডিও আপলোড করেন, ফেসবুক ওই আইডিগুলোতে সেই ভিডিওগুলো রিচ দেয়, ভিডিওগুলো ওই আইডিতে পাঠায়। কিন্তু সে তো দীর্ঘদিন যাবৎ ফেসবুকে অ্যাক্টিভই নেই, তাহলে সে আপনার ভিডিও দেখার তো প্রশ্নই ওঠে না। এই কারণেই ভিডিওগুলোর এঙ্গেজমেন্ট এবং ভিডিও না দেখার কারণে ফেসবুক ভেবে নেই এবং ধরে নেই ফেসবুকের রোবোটিক সিস্টেম যে আপনার ভিডিওটি ভালো নয় এবং এটা কোনো কাজেরই না, যে কারণে ওই ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট কমিয়ে দেয়। এই সমস্যা সমাধান করার জন্য এবং আইডিকে পেজের মতো সচল, ফেসবুক আইডিকে পেজের মতো সচল করতে অবশ্যই অবশ্যই যে প্রোফাইলগুলো আপনার প্রোফাইলে ফ্রেন্ড ছিল, এখন তারা ইনঅ্যাক্টিভ দীর্ঘদিন যাবৎ, সেগুলোকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিলে সাময়িকভাবে হয়তো বা আপনার কিছু ফলোয়ার্স কমে যেতে পারে, কিন্তু ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স, অ্যাক্টিভ না যারা, এই অ্যাক্টিভ না যারা ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স দিয়ে আপনি যখন ভিডিও আপলোড করবেন বা কাজ করবেন, এতে আপনার কোনো লাভ নেই। তাই যদি আপনার ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট এবং প্রোফাইলটাকে গ্রো করতে চান, তাহলে অবশ্যই এই ইনঅ্যাক্টিভ ফলোয়ার্সগুলো যা আপনার আগে ফ্রেন্ড ছিল ফলোয়ার্সে পরিণত হয়েছে প্রফেশনাল মুড অন করার কারণে, সেই ফলোয়ার্সগুলোকে ডিলিট করে দিতে হবে যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুকে অ্যাক্টিভ নেই।
ফলোয়ার্সগুলোকে ডিলিট করে যারা আপনার বর্তমান ভিডিও দেখে ফলো করেছে তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন বা ফ্রেন্ড হিসাবে অ্যাড করতে পারেন, যেহেতু পাঁচ হাজার ফ্রেন্ড অ্যাড করা যায়। এই কাজটি কেমনে করবেন? এই জন্য প্রথমে আপনার যারা ফেসবুকে প্রোফাইল নিয়ে কাজ করেন এবং দীর্ঘ দীর্ঘদিন যাবৎ প্রোফাইলে ভিডিও আপলোড করতেছেন, প্রোফাইলে আপনার ভিউজ এবং এঙ্গেজমেন্ট হচ্ছে না, ভালো ভালো ভিডিও আপলোড করার পরেও, আমিও যেহেতু প্রোফাইল নিয়ে কাজ করতেছি তাই আমি একটু যাচাই বাছাই করে দেখছি যে আসলে কি কারণে হচ্ছে না। তো আপনাদেরও যাদের আইডি আছে, পেজ আছে, যেগুলো ভিউজ ফলোয়ার্স আসতেছে না, একটু গবেষণা করবেন, একটু যাচাই বাছাই করবেন যে সমস্যাটা কোন জায়গায়। তা আমার আইডিতে আমি সমস্যাটা একটু হলেও নির্ধারণ করতে পেরেছি। যদি আপনারও আপনাদের ওই রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই এই কাজটি করে নেবেন। আপনি যদি ওই ইনঅ্যাক্টিভ ফলোয়ার্সগুলো ডিলিট করে দেন, আনফ্রেন্ড করে দেন, তাহলে কি লাভ হবে? লাভ হবে ফেসবুক যে রিচগুলো ওদের আইডিতে পাঠায়, তারা কোনো সময়ই আপনার ভিডিও দেখে না, যাতে এভারেজ ভিউজ কমে যায় এবং এঙ্গেজমেন্ট কমে যায়। এই সমস্যাটা সমাধান হবে। যারা আপনার ভিডিও দেখে ফলো করেছে তারা অবশ্যই ভিডিও দেখবে, যাতে যার ফলে আপনার ভিডিওর রিচ বেড়ে যাবে এবং এঙ্গেজমেন্টও বাড়বে। রিচ বাড়লে, ভিডিওতে ক্রমাগত রিচ বাড়লে আইডি গ্রো হবে। এই জন্য ওই ফলোয়ার্সগুলো অবশ্যই ডিলিট করে দিতে হবে। এই ফলোয়ার্সগুলো ডিলিট করার পরও কী কী সমস্যার সম্মুখীন হবে সেটা পরে বলছি। আগে এই ফলোয়ার্সগুলো কীভাবে ডিলিট করা লাগবে সেটা দেখাচ্ছি। এই জন্য আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। আপনাদের মধ্যে আমি আপনাদের মধ্যে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখাচ্ছি সেটা। স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে গিয়ে প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিব। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আমার এই আইডিতে আমরা চলে যাব। এই যে প্রোফাইল আইকন, এই এই প্রোফাইল আইকনটাতে ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পর স্ক্রল করে নিচে নেমে এই অ্যাবাউট সেকশনে ট্যাপ দেব। অ্যাবাউট সেকশনে ট্যাপ দেওয়ার পর নিচে স্ক্রল করে নিচে নেমে এই যে ফ্রেন্ডস, ফ্রেন্ডসের উপর ট্যাপ দেব। ফ্রেন্ডসের উপর ট্যাপ দিলে এই পাশে যে ম্যানেজ অপশনটি রয়েছে, এই ম্যানেজ অপশনে ট্যাপ দেব।
ম্যানেজ অপশনে ট্যাপ দেওয়ার পর উপরে লেখা আছে যে view your friends by category to manage them more easily. List interacted with এই অপশনে ট্যাপ দেব। লিস্ট ইন্টারেক্টেড উইথ এই এই আমার এই আইডিতে একশো সাত জন ফলোয়ার্স রয়েছে যারা বিগত তিন মাস যাবৎ ফেসবুকে অ্যাক্টিভ নাই, তার ফেসবুক আইডি ওপেনই করে নাই। তাই এই একশো তিন একশো পাঁচ জন সাতজন ফলোয়ার্স ইচ্ছা করলে আমি একসাথে সবগুলা আনফ্রেন্ড করে দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে ফেসবুকে ফেসবুক এটাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হিসেবে ধরে নিয়ে পলিসি ইস্যু দিয়ে দিতে পারে। তাই ধীরে ধীরে এগুলোকে ডিলিট আনফ্রেন্ড করে দিতে হবে। আমি আনফ্রেন্ড করে দিচ্ছি। এইভাবে প্রতিদিন দশ পনেরো জন করে আনফ্রেন্ড করে দিবেন। আজকে এই কয়েকটা আনফ্রেন্ড করে দিলাম আপনাদের দেখানোর জন্য, অন্য সময় আবার আনফ্রেন্ড করে দেব। এই অপশনটি আবার অন্য আরেক আরও কয়েক জায়গা থেকে পাওয়া যায়, কিন্তু সেটা আমরা যাব না, এখান থেকে আপনারা দেখে নেবেন। তো স্ক্রিন থেকে বেরিয়ে যাচ্ছি। আইডির রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে এবং ফেসবুক আইডির ভিডিও ভাইরাল করতে এই কাজটি অবশ্যই করা উচিত। কিন্তু প্রথমেই বলছিলাম যে ভিডিও সম্পূর্ণটা দেখবেন, কারণ সব ক্রিয়ারই একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই কাজটি করতে গেলে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেরকম আপনি যদি রাগ করে সবগুলা ফলোয়ার্স একবারে ডিলিট করে দেন, ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স, তাহলে আনইউজুয়াল অ্যাক্টিভিটিসে পলিসি ইস্যু ধরিয়ে দিতে পারে ফেসবুক আপনাকে। দ্বিতীয়ত, যাদের আইডিতে মনিটাইজেশন রানিং আছে, বিশেষ করে স্টার মনিটাইজেশন যেটার সাথে ফলোয়ার্সের শর্তযুক্ত, এবং যাদের ফলোয়ার্স পাঁচশোর কাছাকাছি বা পাঁচশোর কিছু উপরে স্টার মনিটাইজেশন পেয়েছেন, তারা যদি এই ইনঅ্যাক্টিভ ফলোয়ার্সগুলো ডিলিট করে দেন, আপনার স্টার মনিটাইজেশনটি চলে যেতে পারে। এক্ষেত্রে যাদের ফলোয়ার্স এর শর্তযুক্ত কোনো মনিটাইজেশন চালু আছে, তারা অবশ্যই সতর্ক থাকবেন।
আপনার এই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলো যখন আপনার আইডি থেকে ডিলিট করে দেবেন, সেই ক্ষেত্রে আপনার ভিডিওগুলো যারা অ্যাক্টিভ ফ্রেন্ড আছে তাদের সামনে যাবে এবং যে পরিমাণ রিচ দিবে সেই অনুযায়ী ভিউজ হবে। এবং যারা আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করেছে তারা অবশ্যই অ্যাক্টিভ ফ্রেন্ড, অ্যাক্টিভ ফ্রেন্ডরা যখন অ্যাক্টিভ ফলোয়ার্স, অ্যাক্টিভ ফলোয়ার্সরা যখন আপনার ভিডিও দেখবে, ভিডিওতে অটোমেটিক রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেলে ফলোয়ার্সও বাড়বে, আপনার আইডি গ্রো হবে অতি সহজেই। তাই যারা আইডি নিয়ে কাজ করতেছেন অবশ্যই অবশ্যই এই কাজটা করে দেবেন, এই কাজটি অবশ্যই করে দেবেন। তা যারা অতক্ষণ আমার পাশে এই ভিডিওতে ছিলেন সবাইকে ধন্যবাদ। যদি তথ্যটি এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তো অবশ্যই ফলো দিয়ে এই ফেসবুক আইডিটি, যে আইডি থেকে দেখাইছি আপনাদের, এটা স্ক্রিন শেয়ার করে এই আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং YouTube channel M T nine zero subscribe করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।